আমি এখন যেখানে অবস্থান করছি এটা হলো মোমিনপুর। আপনারা সবাই জানেন যে মোমিনপুর অনেক ছোট একটি গ্রাম এবং এই গ্রামও যে মোমিনপুর গ্রাম, এই গ্রামে কিন্তু একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে যা আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন। মোমিনপুরের প্রাইমারি স্কুলটি বা প্রাথমিক বিদ্যালয় এটি তৈরি হয় উনিশশো উননব্বই সালে। এই সাইডে এটা হলো সেই পুরাতন বিল্ডিং এবং আপনার যে মোমিনপুরে যে নতুন একটি বিল্ডিং করা হয়েছে, বা আপনারা জানেন যে প্রত্যেকটা স্কুলে একটি নতুন দোতলা বিল্ডিং বিগত সরকার দিয়েছে, এটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে। এটি এটি নতুন বিল্ডিং, এটা আপনার সালও দেখতে পাচ্ছেন যে দু হাজার উনিশ বিশ বছরের। আসলে এই স্কুলগুলো অনেক সুন্দর। আর এই স্কুলের বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা আমি তুলে ধরবো। আপনারা জানেন যে স্কুল যেমনই হোক, তত সুন্দর হোক, স্কুলে তো ছাত্র সংখ্যা অনেক কম, ছাত্রছাত্রীর সংখ্যা অনেক কম, কারণ গ্রামটি হলো ছোট। এই স্কুলে আমার জানার মধ্যে টিচারের সংখ্যা কম আছে, এজন্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের আমি জানাবো স্কুলে যেন টিচার দেওয়া হয় এবং তাদের ভালো করে শিক্ষা দেওয়া হয়। একটা কথা মনে রাখবেন, একটা স্টুডেন্ট বা একটা মানুষ তৈরি করার প্রথম কার্যালয় কিন্তু এই প্রাইমারি স্কুল। তাই আমাদের এখান থেকে ভালোভাবে ছাত্রছাত্রীদের পড়াশোনা শিখিয়ে তৈরি করতে হবে। তাদের এই প্রসেসের মাধ্যমে আমাদের আগামী প্রজন্মের ইঞ্জিনিয়ার বলেন, বাংলাদেশ সরকার বলেন, সবাই তো সব খাতে যাবে, তাদেরকে আমরা তৈরি করতে হবে। এবং আপনারা সবাই জানেন যে অনেক বড় বড় গ্রাম আছে, সেই গ্রামে কিন্তু এত সুন্দর তো সুন্দর দেখানো প্রাইমারি স্কুল আপনি পাবেন না। টিনের প্রাইমারি স্কুল পাবেন, বাকি অনেক আগের পুরাতন সেই স্কুল পাবেন। এবং মোমিনপুরে এত ছোট্ট গ্রাম, আপনাকে কি বোঝাবে, একটা পাড়ার মতো। এবং একটা পাড়ার মতো সেই গ্রামে এত সুন্দর একটি মানে প্রাইমারি স্কুল আছে। আমি এসে দেখে অবাক হয়েছি যে এত ছোট্ট একটি গ্রামেও এত সুন্দর প্রাইমারি স্কুল থাকতে পারে, এটা দেখে আমি অবাক হয়েছি। আসলে প্রাইমারি ছোটো। এবং মোমিনপুরের বিষয়ে যে আরও আপনার আপডেট চান বা মোমিনপুরের যে ফুল গ্রামের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনার কমেন্টে করবেন। অবশ্যই আমরা আপনাদের মোমিনপুর পুরো মোমিনপুর ভিডিওটি দেখাবো। আপনাদের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।